হ্যালো বন্ধুরা, welcome back my another video. ইউটিউবের খুবই গুরুত্বপূর্ণ setting সম্পর্কে আমি আজ আপনাদেরকে শেখাবো। আমরা অনেকেই ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না, ভিডিও ভাইরাল হয় না। আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে থাকি, ভিডিও পিছে পড়ে থাকি, কিন্তু আমাদের ইউটিউবের সবগুলা setting ঠিক আছে কিনা সেটা না দেখে আমরা শুধু কি করি, অন্যের ভিডিও দেখতে থাকি, কিভাবে ভিডিও ভাইরাল হবে, কিভাবে ভিডিওতে ভিউ আসবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা সর্বপ্রথম দেখে নেবেন আপনাদের ভিডিওতে যে সেটিংটি, আপনাদের ইউটিউবে যে সেটিংটি গুরুত্বপূর্ণ সেই সেটিংটি ঠিক আছে কিনা। যদি সেই সেটিংটি ঠিক না থাকে তাহলে অবশ্যই সেটিংটি ঠিক করে নেবেন। আমি আমার ইউটিউব থেকে আপনাদেরকে সেটি শেখাবো যে আপনাদের যে গুরুত্বপূর্ণ সেটিংটি আছে সেই সেটিংটি ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই এখনই আপনারা সেই সেটিংটি ঠিক করে নেবেন। আমি কি করব, প্রথমে আমার ইউটিউব চ্যানেলটিকে ওপেন করে নিচ্ছি। ইউটিউব চ্যানেলটি ওপেন করার পরে দেখেন আমার ইউটিউব চ্যানেলটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন আমার ইউটিউব চ্যানেলের এই আইকনটি কিন্তু এখানে নিচে বাম পাশে দেখা যাচ্ছে। আপনাদের হয়তো আইকনটি উপরে থাকতে পারে, যদি উপরে থাকুক আর নিচে থাকুক, আমার যেহেতু নিচে আছে, আমি কি করব দেখেন আমি এখানে ট্যাপ করে দিলাম, আইকনটির উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আপনি খুঁজে নেবে setting অপশানটি। setting অপশানটি হয়তো উপরে পেয়ে যেতে পারেন অথবা নিচে পেয়ে যেতে পারেন। আমার এখানে উপরে ডান পাশে উপরে setting অপশানটি দেখা যাচ্ছে। setting অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। setting অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সর্বপ্রথম উপরে আপনি পেয়ে যাবেন জেনারেল। আমি কি করব, জেনারেলের উপর ট্যাপ করে দিব। জেনারেলের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। নিচে গিয়ে আপনারা কি করবেন, এই লোকেশনটির উপর ট্যাপ করে দিবেন। লোকেশনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা দেখেন এখানে খুঁজে নেবেন, দেখবেন যে আপনাদের সেটিংটি কি অবস্থায় আছে। কারণ আপনি যদি বাংলা ভাষার কোনো ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনারা বাংলা ভাষাভাষীর কাছেই কিন্তু বেশি পৌঁছতে হবে। সেই জন্য আপনাকে কিন্তু অবশ্যই আপনারা বাংলা দেশ সিলেক্ট করে নিতে পারবেন, অথবা যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ার মধ্যে আপনারা ইন্ডিয়া সিলেক্ট করে দিতে হবে। ইন্ডিয়া সিলেক্ট করে দিলে যেহেতু এখানে সেখানে বাংলা ভাষাভাষীর লোক আছে তারাও দেখতে পারবে, অন্যরাও দেখতে পারবে। কিন্তু আপনি যদি ইউএসএ অথবা সৌদি আরব অথবা অন্য কোনো দেশ থেকে আপনারা ভিডিও ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন, আপনারা সেই জায়গার লোকেশনটি দিয়ে থাকেন, তাহলে সেই দেশের ভাষা যেহেতু বাংলা না, তাই বাংলা ভাষাভাষীর সংখ্যা যেহেতু কম, তাই কম সংখ্যক লোকে কিন্তু আপনার ভিডিওগুলা দেখতে পারবে। তাই আপনাদেরকে যেখান থেকে আপনারা ভিডিও আপলোড করেন না কেন, আপনাদের অবশ্যই সেখানে আপনি যদি বাংলা ভাষাভাষীর ভিডিও বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এই সেটিংটি কিন্তু অনেকের ঠিক না থাকার কারণে হয়তো ভিডিও আপলোড করার পরে আপনি ভিডিও করতে করতে আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, একের পর এক ভিডিও দিচ্ছেন কিন্তু ভিডিওতে ভিউ আসছে না, ভাইরাল হচ্ছে না। তারা অবশ্যই এই সেটিংটি দেখে নেবেন, এই সেটিংটি ঠিক আছে কিনা। যদি এই সেটিংটি ঠিক না থাকে তাহলে অবশ্যই এই সেটিংটি ঠিক করে নেবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইউটিউব থেকে যদি ভিডিও ভাইরাল করতে চান, ভিউ পেতে চান, তাহলে এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই যারা ইউটিউবে থেকে ইনকাম করতে চান, ভিডিওতে ভিউ আসে না, তারা অবশ্যই এখনই ভিডিওটি দেখবেন যে আপনাদের লোকেশনটা ঠিক আছে কিনা। যদি লোকেশনটি ঠিক না থাকে তাহলে অবশ্যই লোকেশনটি সিলেক্ট করে দিবেন। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটিতে একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।